বন্ধুরা, আমি চন্দনা ইজি কুকিং থেকে বলছি। আজকের আমি সুজির দুধপুলি পিঠা বানাবো। দুধপুলি পিঠে বানানোর জন্য এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পরে এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। আর এই সুজির দুধপুলি পিঠেটা কিন্তু পুরো নরম তুলতুলে হবে, তার জন্য আমি একটুখানি ঘিটাকে দিয়ে ভালো করে এটাকে একটু নাড়িয়ে নেবো। সুজির যেহেতু একটু কাঁচা গন্ধ থাকে, তার জন্য আমি একটু ভেজে নিচ্ছি দেখো হালকা করে। আর এই পিঠেটা কিন্তু দারুণ হয় খেতে। এখানে হালকা করে একটু ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখে দেবো। কমিয়ে রেখে খুব ভালো করে ডো বানিয়ে নেবো। এখানে এখানে কিন্তু সুজির ডোটা কিন্তু পুরো দেখো রেডি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেবো। আমার কড়ার গাত থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে এটা আমার হয়ে গেছে। আমি কিন্তু এটা এবার তুলে নিচ্ছি। দেখো একটা প্লেটে তুলে নিলাম, নিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। এখানে আরও একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু পুরো খেজুরের গুড়টা আমি দিয়ে দিচ্ছি। দেখো এক বাটি খেজুরের গুড় দিয়ে দিলাম, তার মধ্যে আমি কিন্তু নারকলটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি নারকলটাকে ছাইটা মেরে নেবো। এখানে পিঠার জন্য আমি খুব ভালো করে একটা পুর আমি রেডি করে নিচ্ছি দেখো এখানে। আর এটা কিন্তু পুরো গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে লাল করে আমি একটু ছাইটাকে মারবো। এখানে কিন্তু প্রায় হয়ে এসেছে আমার নারকলের পুরটা। আর এই নারকলের পুরটা কিন্তু একটু ভালো করে আটালো করে নিতে হবে, তাহলে নারকলের ভাপা পিঠেগুলো খুব ভালো হবে। এখানে কিন্তু পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এটা গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটু গরম কড়াইতে রেখে দিলে আরও খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এটা কিন্তু কিছুটা আমি ভাপা পিঠে বানাবো আর কিছুটা দুধ পুলি পিঠে বানাবো সুজির। আর এই দুধ পুলি পিঠেটাও কিন্তু খুব নরম হবে, ভাপা পিঠেটাও খুব সুন্দর নরম হবে। আর এই পুরটা দিয়ে আমার দু রকম পিঠে ভালোভাবে হয়ে যাবে। তাহলে চলুন এবার পিঠেটাকে বানিয়ে নিই। এবার আমি পিঠেগুলো কিন্তু বানিয়ে নেবো। এখানে একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে এক চামচ আমি চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিনির গুঁড়োটা চালা আছে, দিয়ে একটু ভালো করে মেখে নেবো। এখানে একটু আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে খুব ভালো করে এটাকে মাখবো আমি। আর চিনি গুঁড়োটা দিলাম, পিঠেটা খুব সুন্দর লাগবে, তার জন্য একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এটা খুব ভালো করে মাখতে হবে। এখানে আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি পুলি পিঠেগুলো বানিয়ে নেবো। তা আমি সবগুলো আমি একটু দলা পাকিয়ে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো সাইজের একই সাইজের বানাবো পিঠেগুলো। এখানে আমি সবগুলো এবার দলা পাকিয়ে নেবো। দলা পাকিয়ে নিয়ে একটু টিপ দিয়ে আমি একটু খুলি করে নেবো। খুলি কি করে নারকলগুলো পুরটাকে আমি ভিতরে দিয়ে দিচ্ছি দেখো। এইভাবে কিন্তু পুলি পিঠেগুলো বানিয়ে নেবো। এটা কিন্তু গোল করে নেবো আমি একদম। আর এটা দুধ পুলি পিঠে হবে। দুধ পুলি পিঠেগুলো কিন্তু এরকমভাবে আমি বানাবো দেখো। একটু চেপে দেবো। এখানে একটা চামচ নিয়ে নেবো আমি, একটু দাগ টেনে দিয়ে দেবো।
এইভাবে কিন্তু দাগটা দিয়ে দেবো, একটু ডিজাইন করে নেবো, দেখতে সুন্দর হবে। একটু চেপে দেবো। এখানে তো পিঠেগুলো এরকমই হবে। আর পিঠেগুলো দেখতেও কিন্তু কত সুন্দর দেখো। সবগুলো কিন্তু এইভাবে বানিয়ে নেবো। এই পিঠেগুলো কিন্তু আমি দুধে দেবো। এখানে তো সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে দেখো। আর এখানে আমার একটাই আছে, তাই এটা আমি আর দেখাচ্ছি পুরো পিঠেটা বানানো। আর এই পিঠেটা কিন্তু খুব সহজে বানানো যায়। এখানে কিন্তু নারকেলের পুরটাকে একটু কম নিতে হবে, নিয়ে এটা কিন্তু একটু দলা পাকাতে হবে। এইভাবে গোল গোল খুব সহজে পিঠেটা বানানো যায়। এখানে একটা চামচ নিতে হবে, চামচের গায়ে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে এর গায়ে তার লাগবে না। এটা হচ্ছে আমলকি পিঠে। আমলকি পিঠেগুলো এরকমই হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর আর নরম তুলতুলে হবে, খেতেও কিন্তু খুব সুন্দর। একটু এরকম করে চেপে দিলেই হয়ে যাবে। এখানে এবার কয়েকটা লবঙ্গ আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটা করে লবঙ্গ আমি কিন্তু মধ্যিখানে একটু করে গেঁথে দেবো, এটা দেখতে খুব সুন্দর হবে, তার জন্য এটা আমি দিয়ে দিচ্ছি। সব পিঠেগুলো কিন্তু মধ্যিখানে আমি এরকম করে দিয়ে দিচ্ছি দেখো। এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি দুধগুলো ফুটিয়ে নেবো, ভালো করে দুধটা ফুটিয়ে তারপরে আমি কিন্তু দুধে দিয়ে দেবো। এটা কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে খুব ভালো করে একটু জাল দিয়ে নেবো, নিয়ে তারপরে আমি পিঠেগুলো দিয়ে দেবো। এখানে দুধটাকে আমি ভালো করে একটু জাল করে নেবো। এখানে দুধটা কিন্তু অনেকখানি কমে গেছে ফুটে ফুটে। তা এবার আমি পিঠেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি দেখো, সব দুধ পুলি পিঠেগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে একটু ফুটিয়ে নেবো। এবার লাস্টে আমি খেজুরি গুড় একটু পরে দেবো, এখন দেবো না, যেহেতু কেটে যাওয়ার ভয় আছে, তার জন্য আমি পরে দেবো। পিঠেটাকে খুব ভালো করে একটু সিদ্ধ করে নেবো এখানে। আর পিঠেগুলো দেখতেও কত সুন্দর হয়েছে। এখানে পিঠেগুলো আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে একটু গ্যাসটা কমিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি, আর পাঁচ মিনিট পিঠেগুলো আমি জাল করে নিয়েছি। পিঠেগুলো দেখো ফুলে কত সুন্দর মোটা হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, আর কিন্তু খুবই নরম। এখানে এবার আমি ওপর থেকে গুড়গুলো দিয়ে দিচ্ছি, এটা খেজুরি গুড় দিয়ে আর একটু ফুটিয়ে নেবো আমি এখানে। এখানে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার এবার পিঠেগুলো আমি ঠান্ডা করে তারপর দেখাবো। এখানে ভাপা পিঠেগুলো আমি নিয়ে চলে এসেছি, পুলি পিঠেগুলো নিয়ে চলে এসেছি। দেখো আর কত সুন্দর নরম হয়েছে। আর দেখাচ্ছি আমি একটা কেটে, একদম পুরো তুলতুলে নরম, আর ভেতরটা কত সুন্দর ফাঁপালো হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর, আর মুখে দিলেই পুরো গলে যাবে। তা আপনাদের যদি ভালো লাগে আমার এই পেটির রেসিপিটা, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখ পিঠেগুলো কত সুন্দর, পুরো মুখে দিলে কিন্তু একদম গলে যাবে, একদম অন্যরকম অসাধারণ পিঠেগুলো হয়েছে। না খেলে বুঝতে পারবে না যে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন।